বন্ধুরা, ভালো সেন্টযুক্ত ধূপকাঠি বানাতে গেলে যেমন ভালো সেন্টের প্রয়োজন, ঠিক তেমন ভালো কাঁচামালেরও কিন্তু প্রয়োজন। কারণ ভালো কাঁচামাল না হলে সেই ধূপকাঠিটা কিন্তু অত সুন্দর সেন্ট হয় না। আবার সেই কাঁচামাল যদি ভালো না হয় তাহলে অনেক কিছু সমস্যার সম্মুখীন হতে হয়। যেমন ভালো কাঁচামাল না হলে ছাইটা কালো হয়, কাঠি নিভে যাওয়ার একটা চান্স থাকে। তো সেই সমস্ত সমস্যার হাত থেকে বাঁচতে গেলে আমাদের ভালো কাঁচামাল নিতে হবে। আর এই সমস্ত কাঁচামাল সবার কাছে কিন্তু পাওয়া যায় না। এই সমস্ত কাঁচামাল নিতে হলে আপনারা কিন্তু কিছু কিছু জায়গায় পাবেন। ঠিক তেমন আমাদের কাছে কিন্তু এইরকম ভালো কাঁচামাল পেয়ে যাবেন। তো এই ভালো কাঁচামাল আপনাদের নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা Anurag agarbatti, Bethuadahari, Nadia. Phone number 8346033809।